নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে শেখাবো সঠিকভাবে শোলা কচু কাটা। কিভাবে কচু শাক কাটলে হাত একটুকু চুলকাবে না, কিভাবে কচু শাক ধুলে হাত একটুকু চুলকাবে না, তারপর কিভাবে কচু শাক রান্না করলে কচু শাক গলায় একটুকু ধরবে না, এই সমস্ত কিছু বন্ধুরা আমি আপনাদেরকে শেখাবো। সো বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখবেন, আপনাদের খুবই হেল্পফুল হবে। আর বন্ধুরা, এই শোলা কচুর recipe আমার চ্যানেলে অনেক দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলে গিয়ে রেসিপিগুলো দেখে নেবেন, আপনাদের ভালো লাগবে। একেবারে ইউনিক ইউনিক recipe আমি শেয়ার করেছি। তো চলুন তাহলে বন্ধুরা এখন শোলা কচুটা কেটে নিই। তো বন্ধুরা, আমি শোলা কচু কাটার জন্য দুটো ছোট ছোট প্লাস্টিক নিয়ে নিয়েছি। আর এই প্লাস্টিকগুলো বন্ধুরা আমি এখন হাতে লাগিয়ে নেব। দুই হাতে দুটো প্লাস্টিক আমি লাগিয়ে নেব। চেষ্টা করে দেখি এক হাত দিয়ে প্লাস্টিকটা বাঁধতে পারি কিনা। আর বন্ধুরা, আপনারা চাইলে হ্যান্ড গ্লাভসও লাগিয়ে নিতে পারেন। আর তাছাড়া বন্ধুরা, প্লাস্টিক তো আমাদের ঘরে অ্যাভেলেবেল থাকেই, শুধু শুধু আবার হ্যান্ড গ্লাভসটা নষ্ট করতে যাবেন কেন, প্লাস্টিকটা লাগিয়ে নেবেন। তো এই দেখুন বন্ধুরা, আমি এক হাত দিয়ে প্লাস্টিকটা লাগিয়ে নিয়েছি। এখন আমি আরেক হাতে প্লাস্টিকটা লাগিয়ে নেব। বন্ধুরা, হাতে প্লাস্টিকটা আমি লাগিয়ে নিয়েছি। এখন বন্ধুরা শোলা কচুটা কেটে নেব। বন্ধুরা, হাতে প্লাস্টিকটা লাগিয়ে নিলে কি হয়, হাতটা চুলকায় না, কচুর যে একটা রস থাকে সেটা হাতে লাগেও না আর হাতটাও চুলকায় না। তা না হলে কিন্তু বন্ধুরা কচু কাটার পরে হাত ভীষণই চুলকায়। তো তার জন্য কিন্তু বন্ধুরা হাতে প্লাস্টিকটা লাগিয়ে নেবেন, তাহলে হাত একটুকু চুলকাবে না। তো বন্ধুরা, প্রথমে হচ্ছে শোলা কচুটা ছিলে নেবেন, এই যে এরকম করে ছিলে নেবেন। তো বন্ধুরা, এই সাইডটা একটু কালো হয়ে গেছে, এটা আগে থেকে কাটা ছিল, তো সেটা কেটে ফেলে দিলাম। তো এই দেখুন বন্ধুরা, আমি কচুর শাকটা ছিলে নিয়েছি। এরপরে এই যে দেখুন বন্ধুরা, কচু শাকের যে এই ভেতরটা আছে, এই ভেতরটা কিন্তু খুব ভালো মতো করে পরিষ্কার করে নেবেন, কারণ এই ভেতরে খুব ময়লা থাকে। তো এই ময়লাটা কিন্তু হাত দিয়ে এভাবে ডলে ডলে পরিষ্কার করে নেবেন। তারপর বন্ধুরা এরকম চিকন করে কেটে নিয়ে, যদি কচু শাকটা একটু চওড়া থাকে এরকম করে চিকন করে কেটে নেবেন। তারপরে এই যে এরকম করে টুকরো টুকরো করে কেটে নেবেন। কচুর শাক বন্ধুরা সব সময় এরকম করে কাটবেন, আমি যেরকম করে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি আপনাদেরকে আরও একবার কচুর শাক কাটাটা দেখিয়ে দিচ্ছি। তো এই দেখুন বন্ধুরা, কচু শাকের যে বাড়তি পাতলা অংশটা আছে সেটা এভাবে করে কেটে ফেলবেন, তারপর চোচাটা ছিলে নেবেন। তারপর বন্ধুরা কচুর শাকটা এরকম টুকরো টুকরো করে কেটে নেবেন। তারপরে বন্ধুরা কখনো কখনো দেখবেন যে কচু শাকের ভেতরটা এই যেরকম কালো থাকে, সেটা কিন্তু কেটে ফেলে দেবেন।
আর বন্ধুরা এই শোলা কচুটা কিন্তু কচুর শাকের মধ্যে দেবেন না, শুধুমাত্র শাকটাই রান্না করবেন। তো বন্ধুরা শাকটাকে এরকমভাবে কেটে নেবেন, এর ভেতরেও কিন্তু শোলা কচু আছে। শুধুমাত্র শাকটাকে এরকম করে কেটে নেবেন, আমি যেরকম করে দেখাচ্ছি ঠিক সেরকম করে। তো এই দেখুন বন্ধুরা, শোলা কচুটা থেকে আমি শোলা কচুর শাকটা কেটে নিলাম আর এই শোলা কচুটা আমি রেখে দিচ্ছি। আমি বন্ধুরা আপনাদেরকে এই শোলা কচু কাটাটাও শেখাবো, কোন কোন সবজির জন্য কিরকম ভাবে শোলা কচু কাটতে হয় সেটাও বন্ধুরা আমি আপনাদেরকে শিখিয়ে দেব। বন্ধুরা শোলা কচু খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, আপনি যদি না খেয়ে থাকেন গলা চুলকানোর ভয়ে একদিন কিন্তু অবশ্যই ট্রাই করবেন, খেতে ভীষণ ভালো লাগে। আর আমি আপনাদেরকে এটাও শিখিয়ে দেবো যে কিভাবে রান্না করলে কচুর শাক গলায় একটুকু ধরবে না। আমি আপনাদেরকে শোলা কচুর ভেতরের কচুর শাকটা কাটাও দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে যে শোলা কচুর শাক আসলে কিভাবে কাটতে হয়। তো এই দেখুন বন্ধুরা, আমি কচুর শাকটা কেটে নিলাম। এভাবে করেই বন্ধুরা কচুর শাক কাটবেন। তো বন্ধুরা কচুর শাক আমাদের কাটা হয়ে গেছে। আমি আপনাদেরকে এখন দেখাবো যে কিভাবে কচু শাক ধুলে হাত একটুকু চুলকাবে না। তো বন্ধুরা কচুর শাক ধোয়ার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি জল। আর দেখুন বন্ধুরা জলের অবস্থা, আমাদের কুয়ার জল ভীষণই খারাপ। তো বন্ধুরা হাতে প্লাস্টিকটা লাগিয়ে নিয়েই কচুর শাকটাকে ধোবেন, তাহলেই কিন্তু বন্ধুরা হাত আর চুলকাবে না, হাতের মধ্যে জলটাও লাগবে না আর হাতও চুলকাবে না। তা না হলে কিন্তু বন্ধুরা কচুর শাকটা ধোয়ার সময় হাতে যে জলটা লাগে হাত ভীষণই চুলকায়, জল লাগলে আরো বেশি চুলকায়। তো তার জন্য বন্ধুরা হাতে প্লাস্টিক লাগিয়ে নিয়েই কচুর শাকটা ধোবেন, তাহলে হাত একটুকু চুলকাবে না। তো এই ছিল বন্ধুরা আপনাদের জন্য কচুর শাক ধোয়ার আমার টিপস, যে কিভাবে কচুর শাক ধুলে হাত একটুকু চুলকাবে না। এখন বন্ধুরা আমি আপনাদেরকে শেখাবো যে কিভাবে কচুর শাক রান্না করলে কচু শাক গলায় একটুকু ধরবে না। প্রথমে বন্ধুরা কচুর শাকটা পরিমাণ মতো লবণ দিয়ে ভাপিয়ে নেবেন। আর কচুর শাক ভাপানোর জন্য বন্ধুরা একদম কিন্তু বেশি জল দেবেন না। যদি মনে হয় যে জল লাগবে তাহলেই জল দেবেন, আর যদি শাকের মধ্যে অনেকটা জল আটকে থাকে তাহলে বন্ধুরা জল দেবেন না। কচু শাকের ভেতরে যে জলটা আছে তাতেই কিন্তু ভাপানো হয়ে যাবে। আর না হলে বন্ধুরা অল্প একটু জল দিয়ে দেবেন। কচুর শাকটা এভাবে করে নাড়াচাড়া করে নেবেন।
তো বন্ধুরা, কচুর শাক ভাপানো আমাদের হয়ে গেছে। এখন আমি এই কচুর শাকটা নামিয়ে নিয়ে এই যে এই জলটা যে আছে, এই জলটাকে চেপে চেপে ফেলে দেবেন। তো বন্ধুরা, এভাবে করে যদি আপনারা কচুর শাক রান্না করেন তাহলেই কিন্তু বন্ধুরা কচুর শাক আর গলায় ধরবে না। কচুর শাকের ভাপানো জলটা একদম চেপে চেপে ভালো করে চেপে চেপে জলটাকে ফেলে দেবেন। তো বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই খুব ভালো মতো বুঝতে পেরেছেন যে কচু শাক কিভাবে কাটলে, ধুলে, রান্না করলে কচু শাক একটুকু চুলকাবে না। তো বন্ধুরা, এমনই সুন্দর সুন্দর হেল্পফুল ভিডিওগুলো পেতে আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন আর কমেন্ট করে জানান যে আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো। তো বন্ধুরা, ভালো থাকবেন সবাই, নমস্কার।